আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সেদিন চলে গেলাম আমরা আমার মেয়েকে নিয়ে রমনা পার্কে। আমার মেয়ে তো রমনা পার্কে যাওয়ার কথা শুনে অনেক খুশি, কারণ সে এর আগেও একবার গিয়েছে। ওইখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম রমনা পার্কে। তো আমার মেয়ে তো রমনা পার্কে ঢুকে অনেক খুশি, কতক্ষণে সে ওই খেলার জায়গাটাতে যাবে। তো আমার মেয়ে তো খেলনার আইটেমগুলো সামনে এসে অনেক খুশি, কতক্ষণে সে এটার ভিতরে ঢুকবে। সে একা একাই দৌড়ে চলে যাচ্ছে আমাদেরকে রেখে। ভিতরে ঢুকে সে আমাকে দেখাচ্ছে, বাবা আমি এটাতে উঠবো, ওইটাতে উঠবো। তো আমরা গিয়েছিলাম দুপুর টাইমে, ওই টাইমটার মধ্যে লোক কমই থাকে। তো আপনারা যারা যাবেন বাচ্চাদেরকে নিয়ে দুপুর টাইমটাতে যাবেন, কারণ বিকাল টাইমে গেলে বাচ্চাদের আরো অনেক বাচ্চারা আসে, তো বাচ্চাদের খেলতে অনেক অসুবিধা হয়। তো আমার মেয়ে তো এর আগেও একবার এসেছিল, তো ওকে বলতে হয়নি যে কোনটাতে কোনটাতে উঠবে বাবা। ও নিজের ইচ্ছাকৃতভাবে খেলতেছিল এবং একা একা উঠতেছিল কোনটাতে উঠবে। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আপনাদের ছেলে বা মেয়েদেরকে, বাচ্চাদেরকে নিয়ে আসবেন এখানে খেলাধুলা করার জন্য, তো আমি মনে করি এখানে আসার জন্য আপনারা দুপুর টাইমে আসবেন, কারণ ওই সময় ভিড় কম থাকে এবং বাচ্চারাও কম থাকে এবং বাচ্চারা খুব সুন্দরভাবে একা একা অনেক ভালোভাবে খেলতে পারে। আর বিকাল দিকে আসলে হয়তো বা মানুষ অনেক বেশি থাকে, ভিড় থাকে অনেকক্ষণ, এই জন্য বাচ্চারা খেলাধুলা ভালোভাবে করতে পারে না। তো আমি বলবো আপনাদের সবাইকে যে দুপুর টাইম বা দুপুরের আগে নিয়ে চলে আসবেন।
আর হ্যাঁ, এটা কিন্তু কোনো বন্ধ নেই, এটা সকাল থেকে একদম আপনি সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম অনুযায়ী বন্ধ নেই বা টাইম অনুযায়ী এটা খোলা নেই, সবসময় আপনি যখন আসবেন তখন এটা খোলা পাবেন। তো আমাকে ডাকতেছিল, বাবা আমি এটাতে কথা বলবো। তো যেহেতু এটা ওর চেয়ে অনেক উঁচা, লাগর পাচ্ছে না, তো ও এটা ছেড়ে চলে গেল অন্য। তো ওটা ছেড়ে চলে গেল আরেকটাতে। তো এই রাইডটা যেহেতু একটু উঁচু, উঠতে পারতেছিল না, বারবার বলতেছিল বাবা আমাকে উঠিয়ে দাও, উঠিয়ে দাও। তোর হাত ধরে আমি উঠিয়ে দিলাম। ও আমার হাত ধরে অনেক সুন্দরভাবেই উঠলো। তো বিকেলে এমনিতেই ভিড় হয় বেশি, কারণ এখানে আশেপাশে যারা আছে ওনারাও আসে বাচ্চাদেরকে নিয়ে এখানে খেলার জন্য। তো আমার মেয়ে তো অনেক খুশি, কোনটাতে উঠে কোনটাতে উঠবে সে বুঝতেই পারতেছে না, কতক্ষণ এটাতে উঠবে কতক্ষণ ওটাতে উঠবে, কোনটাতে উঠবে সে নিজেই বলতে পারতেছে না যে আমি এটাতে উঠবো বা ওটাতে উঠবো। দেখতে দেখতে মাশাআল্লাহ মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। ওকে শিখাই দেওয়া লাগে না যে তুমি কোনটায় বা কোনটায় উঠবা, ও নিজের ইচ্ছাকৃত ভাবে যেটা পছন্দ হচ্ছে ওইটাতেই যে ও নিজে নিজে উঠতেছে। তো মেয়ের খেলাধুলা শেষ করে চলে আসলাম। এখানে একটা ভাসমান ব্রিজ হয়েছে, এখানে সবাই আসে মোটামুটি। এখানে মনে হয় না কেউ এখানে আসলে এখান থেকে ছবি না তুলে যায়। তো আমরাও চলে আসলাম এখানে। এখানে আসলে আমরাও কয়েকটা ছবি টবি তুললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের সাপোর্টটা আমার এখন খুব প্রয়োজন। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।